Hello guys, good morning, good morning from Siliguri. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা হয়তো ভাবছো আমি শিলিগুড়িতে কি করছি, কারণ তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো যে gangtok যাচ্ছি। হ্যাঁ, আমরা সবাই মিলে gangtok যাচ্ছি, আমরা টোটাল সাতজন। তো gangtok যাবো, রাস্তায় কি কি হবে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তো সাথে থাকো এবং কে কে যাচ্ছে তাদেরকেও দেখাবো। এই যে আমরা এই কয়জন যাচ্ছি, সিনাসিস তোমরা হয়তো চেনো, আর এদের নতুন মুখ দীপঙ্করকে চেনো, আরেকজন এই যে একটা ভাই। এই আমরা কয়জন যাচ্ছি, সবাই আছে না আর কেউ বাকি থাকলো? আর একজন গেছে একটু বাইরে গেছে, পরে দেখাবো। যাই হোক, এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখান থেকে গাড়ি আসবে এবং আমরা এখান থেকে বেরোবো।
One mistake is all that it takes to break up the trust that we made. I'm open to changing my ways this time, this time. Oh, why do I fall for it every time? I do anything to keep you mine. So just call my name. Tell me you're never leaving, won't you stay? And I'll play your games as long as the fire doesn't fade.
এখন ব্রেকফাস্টের জন্য আমাদের গাড়িটা দাঁড়িয়েছে, তো ব্রেকফাস্ট হয়ে গেল আমার, আর বাকিরা করছে। তো এখান থেকে আবার বেরিয়ে যাবো, আবার রাস্তায় দেখাবো তোমাদের।
All I wanna do is let myself right next to you. Oh, I might need a few moments just to touch on you. Oh.
এইমাত্র রুমে এসে পৌঁছালাম, আর আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ব্যালকনি থেকে তোমাদের একটু ভিউটা দেখাই, তারপর রুমটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রুমের ব্যালকনি থেকে ভিউ, আর সামনে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। জানি না ভিডিওতে কতটা স্পষ্ট দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে gangtok শহর।
একটু রুমটা দেখিয়ে দিই তোমাদের। দুটো বড় বড় বেড আছে, আর সবাই ক্লান্ত হয়ে বসে আছে এখন। কি হলো তো, টাকা হিসাব চলছে এখানে। আর এই যে একটা বাথরুম, আমরা সবাই একটা রুমে আছি। তো এখন খুব টায়ার্ড হয়ে গেছি, এখন একটু রেস্ট নিব, ঘুমাবো, তারপরে বিকেলবেলা অথবা সন্ধ্যাবেলা গিয়ে তোমাদের এমজি মার্গটা দেখাবো। তো এখনকার মতো এতটুকু, পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি এমজি মার্গে। তোমাদের দেখাচ্ছি এমজি মার্গটা কত সুন্দর। এর আগেও হয়তো আমার ভিডিওতে দেখেছো, আরেকবার দেখাচ্ছি। অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর এই যে পেছনে আমার বন্ধুরা ফটোশুট চলছে সবার, এক এক করে একটা করে হিরো ফটোশুট চলছে। সামনের দিকে আমরা আরো যাব আর তোমাদের দেখিয়ে যাব এমজি মার্গটা কেমন। আর কালকের প্ল্যানিং আলাদা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তোমাদের এমজি মার্গটাই দেখাবো। আর এই এমজি মার্গটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের দেখিয়ে যাচ্ছে।
I feel you burn all over me. One hit of you is all I need. Baby, I need a fix. All I wanna do is let myself right next to you. Oh, I might need a few moments just to.
না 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 না। রসিক যে জন প্রেম জোয়ারে রসের তরি বায়, রসিক যে জন প্রেম জোয়ারে রসের হাসানে কই নানিয়া ভাই কোনো খবর পাইছনি? তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধু তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্ত তোমায় বলতে পারিনি।
ভালা
গলার মালা বলতে তারে ভালো লাগে আমার, দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বন্ধু বসন্তকালে পাখি আমি যেন কি।